শান্তি চুক্তির যৌথ ঘোষণাপত্র সই করেছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। ছাব্বিশ অক্টোবর মালয়েশিয়ার কুয়ালালামপুরে দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর জোট আসিয়ান সম্মেলনের ফাঁকে এই চুক্তিতে সই করে দুই পক্ষ। চুক্তিতে সই করেছেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী Anwar Ibrahim ও মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এই চুক্তি সই সরাসরি প্রত্যক্ষ করেছেন। ঘোষণাপত্রটি গত জুলাইয়ে থাইল্যান্ড কম্বোডিয়ার মধ্যে আলোচনার পর অর্জিত যুদ্ধবিরতির বোঝাপড়াকে আরও দৃঢ় করেছে। দুই দেশের বিরোধপূর্ণ সীমান্তে শত্রুতা বন্ধ এবং শান্তি পুনঃপ্রতিষ্ঠার জন্য আনুষ্ঠানিক পদক্ষেপ হিসেবে গণ্য করা হচ্ছে একে। থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে আটশো সতেরো কিলোমিটার সীমান্ত নিয়ে বিরোধ শত বছরের পুরনো। এই বিরোধকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা গত চব্বিশ জুলাই সামরিক সংঘর্ষে রূপ নেয়। আঠাশ জুলাই মালয়েশিয়ার পুত্রাজায়ায় হুন মানেত ও থাইল্যান্ডের তৎকালীন ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমতাম ওয়েচায়াচাইকে নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক আয়োজন করেন Anwar Ibrahim. পঁচিশ অক্টোবর মালয়েশিয়ার পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ হাসান বলেন, সীমান্ত এলাকা থেকে থাইল্যান্ড ও কম্বোডিয়ার ভারী অস্ত্র প্রত্যাহার, বিস্ফোরক ও মাইন অপসারণ করে ধ্বংস করা শান্তি চুক্তির মূল ধারাগুলোর অন্যতম। তিনি আরও বলেন, চুক্তিতে আসিয়ান পর্যবেক্ষক দল প্রতিষ্ঠার কথাও আছে। তারা সংঘর্ষপ্রবণ সীমান্ত অঞ্চলের পরিস্থিতি পর্যবেক্ষণ করবে। উনিশশো সাত সালে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে সীমানা নির্ধারণ করে দেন ফরাসি উপনিবেশিক শাসকেরা। তবে ওই মানচিত্র নিয়ে থাইল্যান্ডের আপত্তি ছিল। বিষয়টি আন্তর্জাতিক বিচার আদালত আইজিসিতে গড়ালেও সুরাহা হয়নি।